নবী ইসমাইল আলাইসাল্লাম ছিলেন ইসলামের অন্যতম মহান নবী। তিনি নবী ইব্রাহিম আলাইসাল্লামের পুত্র এবং মুসলিম ঐতিহ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার জীবন আমাদের ধৈর্য, আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাসের শিক্ষা দেয়। ইসমাইল আলাইসাল্লামের জন্ম হয়েছিল ইব্রাহিম আলাইসাল্লামের দ্বিতীয় স্ত্রী হাজেরা আলাইসাল্লামের গর্ভে। তিনি দীর্ঘকাল সন্তানহীন থাকার পর আল্লাহর দয়া ও রহমতে জন্মগ্রহণ করেন। তার জন্ম আল্লাহর এক বিশেষ আশীর্বাদ হিসাবে দেখা হয়। ইসমাইল আলাইসাল্লামের জন্মের বিষয়ে বিস্তারিত আমি ইব্রাহিম আলাইসাল্লামের জীবনে বর্ণনা করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো। নবী ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা আলাইসাল্লাম এবং ছোট্ট ইসমাইল আলাইসাল্লামকে মক্কার এক নির্জন শুষ্ক উপত্যকায় রেখে আসেন। মক্কা তখন কোনো জনবসতি মরুভূমি ছিল, যেখানে পানি বা খাবারের কোনো উৎস ছিল না। ইব্রাহিম আলাইসাল্লাম তাদের জন্য সামান্য পানি ও খাবার রেখে চলে যান এবং এই ইসমাইল আলাইসাল্লামের বংশ থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জন্ম হয়। তার বংশ থেকে শুধু একটিমাত্র নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এসেছিলেন। হাজেরা আলাইসাল্লাম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, আপনি আমাদের এখানে রেখে যাচ্ছেন, কিন্তু কেন? ইব্রাহিম আলাইসাল্লাম কোনো উত্তর দেননি, কারণ এটি ছিল আল্লাহর আদেশ। এরপর হাজেরা আলাইসাল্লাম জিজ্ঞেস করেন, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইসাল্লাম মাথা নেড়ে সম্মতি জানান। হাজেরা আলাইসাল্লাম দৃঢ়তার সাথে বলেন, তাহলে তিনি আমাদের ত্যাগ করবেন না, তিনি আমাদের রক্ষা করবেন। যখন পানি ও খাদ্য ফুরিয়ে যায়, ইসমাইল আলাইসাল্লাম তৃষ্ণার্ত হয়ে কাঁদতে থাকে। শিশুর কষ্ট সহ্য করতে না পেরে হাজেরা আলাইসাল্লাম পানি খুঁজতে বের হন। তিনি প্রথমে সাফা পাহাড়ে ওঠেন এবং চারদিকে তাকিয়ে পানি বা সহায়তার কোনো চিহ্ন দেখতে পান না। এরপর তিনি মারওয়া পাহাড়ে যান এবং সেখানে থেকেও কিছু দেখতে পান না। এভাবে সাফা ও মারওয়ার মধ্যে দিয়ে হাজেরা আলাইসাল্লাম সাতবার দৌড়ান, যা আজ সাফা মারওয়া দৌড় নামে পরিচিত এবং হজ ও উমরার একটি গুরুত্বপূর্ণ অংশ। হাজেরা আলাইসাল্লাম যখন সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াচ্ছিলেন, তখন আল্লাহর কুদরতে একটি অলৌকিক ঘটনা ঘটে। ইসমাইল আলাইসাল্লাম তৃষ্ণার্ত অবস্থায় মাটিতে পা দিয়ে আঘাত করছিলেন বা হাত দিয়ে খুঁড়ছিলেন। সেই জায়গা থেকে পানি বের হয়ে আসতে শুরু করে। এটি ছিল জমজম কূপ, যা আল্লাহর পক্ষ থেকে হাজেরা ও ইসমাইল আলাইসাল্লামের জন্য এক অসীম রহমত। জমজম কূপের পানি হাজেরা আলাইসাল্লাম দ্রুত চারপাশে মাটি দিয়ে ঘিরে রাখেন এবং কূপের পানি সংগ্রহ করতে থাকেন। তিনি বারবার বলেন, জমজম, যার অর্থ থামো থামো। এই শব্দ থেকে কূপের নাম জমজম হয়েছে বলে বলা হয়। জমজম কূপের পানির খবরে আশেপাশের বিভিন্ন যাযাবর গোত্র সেখানে আসতে শুরু করে। প্রথমে জারহাম নামে একটি গোত্র হাজেরা আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লাম এর কাছে আসে এবং অনুমতি চায় সেখানে থাকার। হাজেরা আলাইসাল্লাম তাদের অনুমতি দেন, তবে শর্ত ছিল কূপের পানি ব্যবহারের অধিকার তাদের থাকবে। এভাবে মক্কা উপত্যকায় জনবসতি গড়ে ওঠে, যা পরবর্তীতে ইসমাইল আলাইহিসসালামের কেন্দ্রস্থল এবং কাবা শরীফের শহর হিসাবে প্রতিষ্ঠিত হয়। হাজেরা ও ইব্রাহিম আলাইহিসসালাম এর আস্থা এবং আল্লাহর উপর বিশ্বাস আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও আল্লাহর দয়া ও সহায়তা অটল। হাজেরা আলাইহিসসালাম নিজে চেষ্টা করেছিলেন এবং আল্লাহ তার চেষ্টাকে সাফল্য দিয়েছেন। জমজমের পানি আজও অক্ষম এবং এটি হজ ও উমরার সময় একটি বিশেষ উপহার। এই পানি শুধু পিপাসা মেটায় না, বরং এটি আত্মার শান্তি ও এবং বারাকাহ প্রদান করেন। ইসমাইল আলাইহিসসালামের জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা হলো আল্লাহর নির্দেশে তাকে কোরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রস্তুতি। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে আল্লাহর আদেশ পান যে তাকে তার প্রিয় পুত্রকে কোরবানি করতে হবে। ইসমাইল আলাইহিসসালাম এই আদেশ শুনে পূর্ণ, সম্পূর্ণ ও আত্মত্যাগের মানসিকতা দেখান। আল্লাহ তাদের ঈমান পরীক্ষা করেন এবং কোরবানি হিসাবে একটি দুম্বা পাঠান। বিস্তারিত আমি ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে বর্ণনা করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। জমজম কূপের সৃষ্টির পর মক্কায় ওই অঞ্চল ধীরে ধীরে জনবসতি হয়ে ওঠে। হাজেরা ও ইসমাইল আলাইহিসসালাম মক্কার এই উপত্যকায় স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। দীর্ঘ সময় পরে নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে পুনরায় মক্কায় আসেন। তিনি তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন এবং আল্লাহর বিশেষ একটি আদেশ বাস্তবায়নে লিপ্ত হন। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয় কাবা নির্মাণের জন্য। এটি ছিল পৃথিবীর প্রথম ইবাদতের স্থান, যা এক আল্লাহর ইবাদতের উদ্দেশ্য প্রতিষ্ঠা করা হয়। ইব্রাহিম আলাইহিসসালাম তারপর ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে কাবা নির্মাণে মনোনিবেশ করেন। তারা আল্লাহর নির্ধারিত স্থানে কাবার ভিত্তি স্থাপন করেন। কুরআনে বর্ণনা আছে, আর যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাঘরের ভিত্তি স্থাপন করেছিলেন তখন বলেছিলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাদের কাছ থেকে এটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো সাতাইশ। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম স্থানীয় পাহাড় থেকে পাথর সংগ্রহ করেন এবং সেগুলো কাবার দেয়াল তৈরিতে ব্যবহার করেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন উচ্চ স্থানগুলোতে পাথর বসাচ্ছিলেন তখন একটি পাথর মাকামে ইব্রাহিম তার পায়ের নিচে রেখে কাজ করেন। এই পাথরটি অলৌকিকভাবে নরম হয়ে তার পায়ের ছাপ ধারণ করে। এটি এখনও কাবার নিকটে সংরক্ষিত আছে। কাবার মূল আকার ছিল বর্গাকৃতির, যা ছিল সাদামাটা ও ছাদবিহীন। কাবার নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ দেন মানুষকে হজের জন্য আহ্বান জানাতে। ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাহাড়ে উঠে ডাক দেন, হে মানুষ, তোমাদের প্রতিপালকের ইবাদতের জন্য এখানে আসো।
আল্লাহর কুদরতে তার এই আহ্বান পৃথিবীর সকল স্থানে পৌঁছে যায় এবং এই ডাকের জবাবে মানুষ হজ পালনের জন্য আসতে শুরু করে। কাবা নির্মাণের পর মক্কা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়। কাবার কাছে জমজম কূপ ছিল মক্কার অর্থনৈতিক ও সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন গোত্র, বিশেষত জুরহাম গোত্র, মক্কায় বসতি স্থাপন করে। কাবা আল্লাহর একত্ববাদের কেন্দ্রস্থল হিসাবে পরিচিত হয়, যদিও পরবর্তীতে সময়ের সাথে সাথে সেখানে মূর্তি পূজার প্রচলন শুরু হয়। ইসমাইল আলাইহিস সালাম কাবার নির্মাণে তার পিতাকে সক্রিয়ভাবে সাহায্য করেন। তিনি শুধু কাবা নির্মাণে অংশ নেননি, বরং মক্কায় বসবাসকারী লোকদের ইসলামের মূল শিক্ষা তাওহীদের দাওয়াত প্রদান করেন। মক্কা আজও ইসলামের প্রধান ধর্মীয় কেন্দ্র। কাবা শরীফ হল মুসলিম উম্মাহর কিবলা। প্রতি বছর বিশ্বের কোটি কোটি মুসলিম মক্কায় হজ পালন করতে আসেন। মক্কা কেবল নবী ইসমাইল আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসের অংশ নয়, এটি ইসলামের চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানও। ইসমাইল আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল আরব অঞ্চলের জুরহাম গোত্রের মাঝে। তিনি মানুষকে তাওহীদের দাওয়াত দেন এবং আল্লাহর পথে চলার আহ্বান জানান। তার জীবন ছিল সরল ও সৎ। ইসমাইল আলাইহিস সালামের বংশধরের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তিনি আরবের প্রধান গোত্র কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি আরবের প্রধান গোত্র কুরাইশের পূর্বপুরুষ। ইসমাইল আলাইহিস সালাম দীর্ঘ জীবন লাভ করেন এবং তার মৃত্যু মক্কায় হয়। ইসমাইল আলাইহিস সালামের ঐতিহ্য অনুযায়ী তাকে মক্কায় একটি পবিত্র স্থানে কবর দেওয়া হয়। নবী ইসমাইল আলাইহিস সালামের জীবন আমাদের জন্য একটি আদর্শ। তার ধৈর্য, আল্লাহর প্রতি অনুগত্য এবং আত্মত্যাগের উদাহরণ মুসলিম সমাজে চিরস্থায়ী হয়ে থাকবে। ইসমাইল আলাইহিস সালামের জীবন আমাদের শেখায় আল্লাহর আদর্শ মেনে আত্মত্যাগ করতে প্রস্তুত থাকা, কঠিন সময়ে ধৈর্য ধরতে এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে। ইসমাইল আলাইহিস সালাম সারা জীবন আল্লাহর একত্ববাদের বাণী প্রচার করেন।